সাবধান, জেহাদিরা নিজেদের আত্মপরিচয় গোপন করে তোমাদের সঙ্গে ছলা কলা করবে, কিংবা পরিচয় দিয়েও বাহ কি সুন্দর দেখতে, বাহ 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 বাহ, হোক না যে কোনো ধর্ম হোক না, তাতে কি, মানুষ তো ভালোবাসি রে, কি সুন্দর মিষ্টি মিষ্টি কথা। মুখোশ পরা মানুষগুলো দেখতে সুন্দর হতেই পারে, কিন্তু আসলে আমাদের ধর্ম বুঝিয়ে দেয় মুখোশটার আড়ালে অন্য একটা মুখোশ আছে, ভবিষ্যৎ বুঝিয়ে দেয়। আমি এখানকার কথা বলছি না, আমি চাঁপাই নবাবগঞ্জের কথা বলছি। বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জে আজ থেকে 15 বৎসর আগে আমি গিয়েছিলাম। সেখানে একটা মেয়ে এসে আমাকে প্রণাম করলো, বোরখা পরা। আমি বললাম, কে তুমি? মহারাজ আমি আপনাকে চিনি। 15 বৎসর আগের কথা, আমি আপনাকে চিনি। বলে কি করে? ইউটিউব চ্যানেলে তখন এতটা প্রচার ছিল না, তখন আমি বিভিন্ন জায়গায় ছোট ছোট অনুষ্ঠান করতাম, অফলাইনে মানুষ আস্তে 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 প্রচার বিষয়টা ছিল। পাঠে যেত, ওখানে শুনতো, তার নাম শুনতো, এই এই ওখানে ছাত্র শিবির তো ছোটবেলা থেকেই করতাম, ছাত্র শিবিরে সবাই আসতো, ছাত্ররা আসতো, ছাত্রীরা আসতো। মেয়েটি প্রণাম করলো। আমি তোমাদের দিকে ধ্যান দিয়ে কথাগুলো বলছি, অতএব তোমরা মন দিয়ে শোনো যদি বাঁচতে চাও, কারণ সময়টা ইমার্জেন্সি। মেয়েটা এসে আমাকে বলছেন, মহারাজ প্রণাম, আমি যদি সেই দিন আপনার কথা শুনতাম তাহলে আমার এই পরিণতি হতো না, আমি হিন্দু ছিলাম। তারপর বলে এই ঘটনা, আমি এমনভাবে পাল্লায় পড়ে খপ্পরে পড়ে জেহাদিদের তলে আমিও নাম লেখালাম, তার মানে আমার বিয়ে হলো। খুব আনন্দে, বাবা মার ইচ্ছে নেই, কারোর ইচ্ছে ছিল না, জোর জবস্তি আমার ইচ্ছে, আমার সব কিছু। ভবিষ্যৎ আমি চিন্তা করি না, ওই যে আপনি বলেন না ভবিষ্যৎ বুঝি না, তাই সামনে আমি আনন্দটাকেই সামনে রাখি। মদে মাতাল যেমন সে ভবিষ্যৎ চিন্তা করে না, ভবিষ্যতে মদ্যপান করে ওই রাস্তায় পড়ে থাকবে, ড্রেনের নর্দমায় পড়ে থাকবে, মদ্যপানের পরিণতি তার মুখে কুকুর ইত্যাদি ইত্যাদি। ভবিষ্যৎ ওটা, ভবিষ্যৎ মাথায়, এরপর কি হবে জানি না, কিন্তু এখন আমার কাম উত্তেজনা, আমি কাম উত্তেজনায় ছটফট করছি, আমি কামে বিভোর, আমি ক্রোধে বিভোর, আমি মোহে বিভোর, আর আমার ভবিষ্যৎ তখন আমার মাথায় থাকে না, ভবিষ্যতে যা হবে হবে, দেখা যাবে। মহারাজ এই কথাটা আপনি তখনও বলেছেন, আজকে আমি এখনো বলছি। মেয়েটা বলছেন, মহারাজ আপনার কথা যদি শুনতাম তবে এখন তিনজন, কি তিনজন সতীনের ঘর করতে হতো না। তোমার বয়স 23 বছর। 23 বছরের একটা যুবতী তিনজন সতীনের সঙ্গে থাকে। তবে maharaj, আমি আর থাকতে পারবো না বলে মনে হচ্ছে, তবে বাবা মারাও আর আমাকে ফেরত নেবে না, আমার কি পরিণতি হবে আপনি বলুন, আপনি জানিয়ে দিন। ঘটনাটা যা বললাম সব সত্যির একটা ঘটনা আপনাদের সামনে তুলে ধরলাম। এবার আপনারা ভাবুন, আপনার মেয়েটাকে কি করে শাসন করবেন। আপনি শাসন কি করে করবেন সেটাও কি জানেন আপনি? আপনি তো শুধু জানেন যে মেয়েটাকে পড়াতে হবে, মেয়েটাকে পরীক্ষায় বসাতে হবে, পাশ করাতে হবে, এইটুকুই জানেন। কিন্তু আপনি কি জানেন তাকেও সুরক্ষা দিতে হয়, তাকেও শক্তি শিক্ষা দিতে হয়, তাকেও বোঝাতে হয়। এর নাম সাইকোলজি, যেটা আপনি জানেন না। এমন সুন্দর মনোবিজ্ঞান, সনাতনী শক্তি আপনার মনস্তাত্ত্বিকে প্রবেশ করবে। আপনার কন্যাটি তখন শক্তিকে গ্রহণ করবে। কারোর খপ্পরে পড়বার মতন মেয়েটা না, ওর সামনে পড়া, ওকে অনেক কিছু করতে হবে। ওর সামনে একটা বড় স্বপ্ন, সেই স্বপ্ন ওকে সাকার করতে হবে। ওর সামনে কোনো বয়ফ্রেন্ড নাই, ওর সামনে অন্য কোনো সুন্দর পুরুষের আকর্ষণ নাই, ওর আকর্ষণ সমাজের দায়িত্ব তাকে নিতে হবে, দেশের দায়িত্বও তাকে নিতে হবে, একটা মানুষের মতন মানুষ হতে হবে, দুর্গা বাহিনীতে অংশ নিতে হবে, সত্য সনাতন ধর্মে সে তার জীবনকে সুন্দর করে তুলতে হবে। হ্যাঁ, তার মধ্যে ঘোষা, অবলা, বিশ্ববারা, লোপামুদ্রা ইত্যাদি ইত্যাদি মহিষী, সেই শক্তি, সেই স্ত্রী জাতির শক্তি সমস্ত লুক্কায়িত আছে। তোমার হৃদয়ে বীরাঙ্গনা লুক্কায়িত আছে। হ্যাঁ, তুমি ভুলে গেছো, তোমার মনে নাই, তোমার হৃদয়ে সেই শক্তি আছে। মায়েরা শুনে নাও, এখানে যারা যুবতীরা আছে শুনে নাও, ইউটিউব চ্যানেল থেকে যারা শুনছো শুনে নাও, তোমাদের মধ্যে সেই শক্তি আছে, সেই শক্তিকে আজ গ্রহণ করো, কারণ সময়টা ইমার্জেন্সি। আমি বলে দিলাম কিন্তু কি হতে চলেছে, কি হবে, কি হতে পারে, ভবিষ্যৎ বলে দিলাম। হ্যাঁ, এই সত্য ভবিষ্যৎকে কেউ অস্বীকার করলে চলবে না।